আজ আমি আবারও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ কি বানাবো বলুন তো? দেখতে পাচ্ছেন তো, আনারস। আজ আমি আনারসের চাটনি বানাবো। এই আনারসটা আমাদের বাড়ির গাছের, একদম পেকে গিয়েছে দেখুন। আনারসের চাটনি বানানোর জন্য আনারসটা আমি গ্রেট করে নেব। চলুন আনারসটা কিভাবে কাটে একবার দেখে নিন। আনারসটাকে ভালোভাবে দেখুন কেটে নিতে হবে দুফালি করে, তারপর ছোট করে পিস করে, ছাল ছেলার দরকার নেই, সোজা গ্রেটারে একদম গ্রেট করে নেবেন, তাহলে ছালটা থাকলে ভালোভাবে ধরে করতে সুবিধে হবে। দেখুন ভালোভাবে আমি গ্রেট করে নিচ্ছি। এই দেখুন আনারস গ্রেট করে নিচ্ছি, একদম পুরো জলের মতন বেরোচ্ছে। হ্যাঁ, আনারসের মিশ্রণটিও বেরোচ্ছে, কিন্তু আনারসের পুরো বেশিরভাগ জলটাই দেখা যায়। দেখুন, এই দেখুন ভালোভাবে আমি করে নিয়েছি। বাকি যে আনারসটা আছে আমি পুরোটাই সেভাবেই একই রকমভাবে গ্রেট করে নেব। আমার আনারসটি সব গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে আমার কড়াই দেখুন। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি রিফাইন্ড অয়েল দিয়েছি। এবার আমি এই আনারসের চাটনিতে ফোড়ন বলতে শুধুমাত্র কালো জিরের ফোড়ন লাগে, আমি কালো জিরের ফোড়ন দিয়েছি ওই পরিমাণ অনুযায়ী, আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো গোটা লঙ্কা। আমি ওই তেলের মধ্যে একটু নেড়ে নিচ্ছি ফোড়নগুলো। এবার এই গ্রেট করা আনারসটা আমি ওই তেলের মধ্যে ফোড়নের মধ্যে আমি দিয়ে দেব।
গরমের জন্য কাদা ঘাম দিলেই শরীর কাহিল করে দিবে, কাজ করতে ইচ্ছা করবে না।
ফোড়নের মধ্যে সব মিশ্রণটি আনারসের ঢেলে দিয়েছি। দেখুন ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি ওই ফোড়নের মধ্যে। আমি এবারে স্বাদ মতো লবণ দিয়ে দেব, যেহেতু আনারসের চাটনিতে বেশি হলদে দেখায় না, কালারফুল বেশি হয় না, সাদা সাদা থাকলেই বেশি দেখতে ভালো লাগে, তাই আমি এতে হলুদ দেব না। চলুন এবার আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম দেবেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এতে আমি জল ইউজ করছি না, যেহেতু আনারসে অটোমেটিক জল বেরোয়, সেই জলেই আমার এই চাটনিটি হয়ে যাবে। দেখুন আমার চাটনিটা ফুটে উঠেছে, প্রায় হয়ে এসেছে। আমি আরেকটু কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার আমি নামিয়ে নেব। দেখুন আমার চাটনি তৈরি হয়ে গিয়েছে। এই রেসিপিটি খুবই সহজ পদ্ধতিতে। কেমন লেগেছে আমার রেসিপিটি জানাবেন কিন্তু।